চলে এলাম আর একটা নতুন ক্যাবিনেটের ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আর একটা নতুন 30 রেডি হয়ে গেছে ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার হাতে, ডিজাইন কাটা হয়ে গেছে। এটা হচ্ছে মা মনসা সাউন্ড, তোরগোনা, পূর্ব বর্ধমান, নতুন 30, 15 ইঞ্চি অল। ডিজাইন কাটা কমপ্লিট হয়ে গেছে। কালকে মালটা ডেলিভারি দেওয়া হবে, সানমাইকা লাগানো হবে কিছুক্ষণের মধ্যেই। এরপরে পরপর চারটে 30-এর ধামাকা আসতে চলেছে, সেগুলো দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কারো যদি ক্যাবিনেট করার ইচ্ছা থাকে নাম্বার দিয়ে দেবো, হ্যাপি সাঁতরা, কৈলাসপুর, মেমারি, যোগাযোগ করে নিতে পারেন। বাংলা বক্সের সমস্ত রকম কাজ হয়। একদম নতুন একটা ডিজাইন নিয়ে মার্কেটে আসছে মা মনসা সাউন্ড। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পরস্পর 15 ইঞ্চি 30-এর ভিডিও আসবে আমার চ্যানেলে, সেগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডিজাইন কাটা হয়ে গেছে, সানমাইকা লাগানো হবে কিছুক্ষণের মধ্যেই। মালটা কালকে ডেলিভারি দেওয়া হবে। এরপরে আরও চারটে নতুন 30 আসছে। এরপরে আসবে বোনোমা সাউন্ডের নতুন 30, তারপরে আসবে রফিক সাউন্ডের নতুন 30, আর বিট্টু সাউন্ডের নতুন 30, আর সবের শেষে আসবে সাউন্ড সম্রাটের নতুন 30, সাউন্ড সম্রাট কৈলাসপুর মেমারি। নতুন 30 পরস্পর আসতেই থাকবে চ্যানেল, সেগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কারও ক্যাবিনেট করার ইচ্ছা থাকলে যোগাযোগ করে নেবেন, হ্যাপি সাঁতরা, কৈলাসপুর, মেমারি। বাংলা বক্সের সমস্ত রকম কাজ হয়। এরপরে বনমা সাউন্ডের নতুন 30-এর কাজ শুরু হবে, এটা কালকে ডেলিভারি হয়ে গেলে। তারপরে রফিক সাউন্ড আছে, তারপরে বিট্টু সাউন্ড আছে, সাউন্ড সম্রাট আছে, পরস্পর ভিডিও আসতে থাকবে আমার চ্যানেলে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা। এরপরে বনমা সাউন্ডের এটা ডেলিভারি ভিডিও আনবো, তারপরে বনমা সাউন্ডের নতুন ক্যাবিনেটের ভিডিও আনবো, তারপরে আরও নতুন নতুন 30 আসছে, ভিডিও আসতে থাকবে আমার চ্যানেলে, কোনো চাপ নেই। তো আজকে এই পর্যন্তই, এরপরে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।